ও ভাই, ভয়কে মোরা জয় করিব হেসে, গোলাগুলির গোলাতে নয়, গভীর ভালোবেসে। ও ভাই, ভয়কে মোরা জয় করিব হেসে। প্রিয় দেশবাসী, আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন আমাদের কুমিল্লা এবং নোয়াখালীর মধ্যে যেই কাদা ছোড়াছড়ি পারস্পরিক, এই ব্যাপারটিকে আমরা যদি দেখি, আমরা যদি গোটা বাংলাদেশকে একটি ফুলের মালা মনে করি এবং জেলাগুলোকে ফুল মনে করি, আর উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ডগুলোকে যদি আমরা পাপড়ি মনে করি, তাহলে এই পাপড়ি এবং ফুলগুলো নিয়েই হচ্ছে একটি ফুলের মালা বাংলাদেশ। এখান থেকে একটি ফুলকে অস্বীকার করে একটি মালা কখনো হয় না। একটি ফুল ছিঁড়ে গেলে মালাটি সম্পূর্ণ হতে পারে না। ঠিক এমনইভাবে বাংলাদেশের প্রতিটি অঞ্চল আমাদেরকে আপন করে নিতে হবে। কোনো জেলা বা কোনো বিশেষ জায়গার প্রতি কোনো কাদা ছড়াছড়ি করা যাবে না। আর কুমিল্লাকে বিভাগ করার ক্ষেত্রে নোয়াখালীর যে ভাষ্য বা নোয়াখালীর ক্ষেত্রে কুমিল্লার যে ভাষ্য, এগুলোকে যদি আমরা তর্কে না গিয়ে যুক্তিতে আসি, তাহলে আমরা দেখব কুমিল্লা ছিল চট্টগ্রামের মিরসরাই সন্দ্বীপ থেকে শুরু করে ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর এবং বৃহত্তর কুমিল্লার সকলটাকে, এই জেলা অঞ্চলগুলোকে নিয়ে যখন ত্রিপুরা রাজ্য ছিল, এই ত্রিপুরা রাজ্যের সদর দপ্তর অর্থাৎ রাজধানী ছিল কুমিল্লা। তাহলে আমি নোয়াখালীর ভাইদেরকে বলবো, আপনাদের জন্ম জেলার প্রতি, জন্মভূমির প্রতি যে আপনাদের মায়া, এই জন্য আমি আপনাদেরকে সাধুবাদ জানাই। আপনারা জন্মভূমিকে যেভাবে ভালোবাসেন, জন্মভূমির মায়ায় আবেগে পড়ে যেভাবে আপনারা নোয়াখালী নিয়ে গর্ব করেন, এটা হচ্ছে আপনাদের জন্মভূমি, এই জন্য আপনাদেরকে আমি সাধুবাদ দেই। তবে আপনাদের বাবা এবং দাদার জন্মভূমি যদি আপনি চিন্তা করেন, তাহলে তারা কিন্তু কুমিল্লা রাজধানীর অধীনে ছিল। অতএব আপনারা যদি বাপদাদার জন্মস্থান, জন্ম রাজধানী কুমিল্লাকে নিজেদের বলে মেনে নেন এবং নিজেদের বিভাগ হিসেবে মেনে নেন, সেটা আরো বেশি আপনাদের সম্মানের, গৌরবের বিষয় হবে। কুমিল্লার যত ইতিহাস, ঐতিহ্য, গৌরবের বিষয়, ব্যক্তিবর্গ, গুণীজনরা রয়েছে, সবাই আপনাদের হয়ে যাবে এবং এই গৌরবের বিষয়গুলো নিয়ে আপনারা গর্ব করতে পারবেন। তাহলে আপনারা নিজ জন্মভূমি নোয়াখালী এবং পৈতৃক বাপদাদার যে জন্মভিটা কুমিল্লা রাজধানী, এইটাকেই বিভাগ মেনে নিয়ে যদি আমরা মিলেমিশে এগিয়ে যাই, তাহলে আমাদের গৌরবের, গর্বের বিষয় আরো বাড়বে। যেমন নোয়াখালীতে অনেক গৌরবের বিষয় রয়েছে, এগুলো আমরা আমাদের বলে আমরা এটার গৌরবটা আমরাও ভাগাভাগি করে নিতে পারবো।
আর আপনারা যদি একটি জেলার মানদণ্ড বিচার করি, মানে জেলাটা কোন যৌক্তিকে বিভাগ হওয়ার যোগ্য, তাহলে আপনারা দেখবেন এই কুমিল্লা যখন ত্রিপুরা রাজ্যের রাজধানী ছিল তখন এটা বিভাগ হওয়ার যোগ্য ছিল। তারপরেও আমরা বর্তমান কন্ডিশন যদি দেখি, আপনি দেখবেন কুমিল্লা হচ্ছে এই ছয়টি জেলার, যে জেলাগুলোকে নিয়ে প্রস্তাবিত করা হয়েছে, এই ছয়টি জেলার মধ্যখান মিডল পয়েন্ট হচ্ছে আমাদের এই কুমিল্লা। এবং কুমিল্লার সাথে এই জেলাগুলোর যাতায়াত অত্যন্ত সহজ এবং এই কুমিল্লাকেই মাঝখানে রেখে কুমিল্লার উপর দিয়ে বয়ে গিয়েছে ঢাকা সিলেট মহাসড়ক, কুমিল্লা সিলেট মহাসড়ক এবং ঢাকা থেকে চট্টগ্রাম মহাসড়ক। আবার আপনারা দেখবেন চট্টগ্রাম এবং সিলেটের শিক্ষা বোর্ড আগে আমাদের কুমিল্লার সাথে অন্তর্ভুক্ত ছিল, বর্তমানেও নোয়াখালী, লক্ষ্মীপুর এবং ফেনীর শিক্ষা বোর্ড কুমিল্লার সাথে এবং পাট গবেষণা কেন্দ্রের জোনাল অফিস কুমিল্লার সাথে, এলজিইডির নোয়াখালী, লক্ষ্মীপুর এবং ফেনীর এলজিইডির জোনাল অফিস কুমিল্লাতে, কৃষি, সোনালী, রূপালী, অগ্রণী ব্যাংকগুলোর জোনাল অফিস কুমিল্লাতে, নোয়াখালী, লক্ষ্মীপুরের টিচার্স ট্রেনিং কলেজগুলো হচ্ছে কুমিল্লাতে, নোয়াখালী, লক্ষ্মীপুরের আনসার ভিডিপির জোনাল অফিস কুমিল্লাতে, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনীর গার্লস গাইড অ্যাসোসিয়েশনের জোনাল অফিস কুমিল্লাতে, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনীর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের জোনাল অফিস কুমিল্লাতে, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনীর সড়ক ও জনপথ জোনাল অফিস কুমিল্লাতে, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনীর হাইওয়ে পুলিশের জোনাল অফিস কুমিল্লাতে, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনীর মৎস্য অধিদপ্তরের জোনাল অফিস কুমিল্লাতে, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনীর মৃত্তিকা সম্পদ ইনস্টিটিউটের গবেষণা জোনাল অফিস হচ্ছে কুমিল্লাতে এবং নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনীর কৃষি বিপণন অধিদপ্তরের জোনাল অফিস হচ্ছে কুমিল্লাতে। এমনই ভাবে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনীর প্রায় 40টিরও অধিক জোনাল অফিস কুমিল্লার মধ্যে রয়েছে, কুমিল্লার সাথে তারা কুমিল্লার অধীনে অন্তর্ভুক্ত। তাহলে এই সকল যৌক্তিক বিষয়গুলো যদি আমরা বিবেচনা করি এবং কুমিল্লাকে যে ছয়টি জেলা ঘিরে রেখেছে চারপাশ দিয়ে, এবং কুমিল্লা হচ্ছে তার মিডল পয়েন্ট, এবং কুমিল্লার মধ্য দিয়ে যে মহাসড়কগুলোর কথা আমি বললাম, এই সকল কিছুর বিবেচনায় কুমিল্লাই একমাত্র বিভাগ হওয়ার উপযুক্ত এই অঞ্চল থেকে। আর নোয়াখালীর ভাইদের প্রতি আমরা বলবো যে আপনারা নিজ জন্মভূমির প্রতি যেমন মায়া মমতা দেখিয়েছেন, এই মায়া মমতা ভালোবাসাটা আপনারা দয়া করে বাপদাদার পৈতৃক ভিটা কুমিল্লার প্রতি দেখান, তাহলে আপনারা কুমিল্লার সমস্ত গৌরবের বিষয় নিজেদের হয়ে যাবে, আপনাদের গৌরব এবং গর্বের বিষয় আরো বেড়ে যাবে। তাই আমরা বলবো ভাই, কাদা ছড়াছড়ি ছেড়ে দিয়ে এই কুমিল্লাকে আমরা বিভাগের জন্য সবাই দলমত নির্বিশেষে এবং প্রত্যেক জেলাগুলো, এমনিতে আপনি দেখেন চাঁদপুরের এরা, বামনবাড়িয়ার এরা এবং লক্ষ্মীপুরের এরা সবাই কুমিল্লার পক্ষে।
সবাই, শুধু নোয়াখালীর বাইরে হয়তো তাদের জন্মভূমির প্রতি আবেগের কারণে তারা এটা চাচ্ছে, কিন্তু তাদেরকে আমি বলবো এই বিশ্লেষণটা দেখে আপনারা নিজেরাও বিশ্লেষণ করেন, যাচাই করেন। আশা করব সকলে আমরা কুমিল্লাকেই বিভাগ হওয়ার জন্য মত দিচ্ছি ইনশাল্লাহ।